যজ্ঞ প্রার্থী যোগ্য নেতা ভাইয়ের কাছে খালি দুই আসনে আছে আবার বলছি ভালো করে খেয়াল করেন যোগ্য প্রার্থী যোগ্য নেতা ঠিক আছে যোগ্য প্রার্থী যোগ্য নেতা মাসুদ ভাইয়ের কাছে ভোটও খালি দুই আসনে পনেরো আছে শিক্ষিত আরো মার্জিত লোক বাঁচাই তো আরো ভাই একাল শিকাল ভাবেন জিনিস সেজন্য জয়ী চাই সবাই মিলে মাসুদ ভাইকে ভোট দেবো ইনশাল্লাহ দেখে দেখে সিল মারো ভাই দেখে দেখে ভাই देखे देखे सिल्मारो भाई मान का दारी पावा देखे देखे सिल्मारो भाई मान का दारी पावा देखे देखे सिल्मारो भाई मान का दारी पावा Yeah,